হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে খুব সহজ পদ্ধতিতে একটা ষষ্ঠী বা একাদশী দিনে খাওয়ার জন্য রেসিপি শেয়ার করব। এর জন্য এক বাটি সাবুদানা কড়াইতে হালকা ভেজে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে একটা পেস্ট করে নেব। অন্যদিকে আলু তরকারি করার জন্য সব সবজিগুলো ডুমো করে কেটে রেখেছিলাম। কড়াইতে সামান্য রিফাইন অয়েলের মধ্যে শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো আর সাথে পাঁচ ফোড়ন এক চামচের মতন। ফোড়ন দিয়ে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো হালকা ভাজা করে নেব। সবজিগুলো ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো আর সাথে একটা টমেটো কুচি, সাথে 3-4টে কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। তার মধ্যে সামান্য কিছুটা হলুদ অ্যাড করেছি। আর যেহেতু নিরামিষ দিনে বা উপোসের দিনকে জন্য রান্না করছি, তাই এই রান্নার জন্য সন্দক লবণ ব্যবহার করেছি। সবজিগুলোকে হালকা ঢাকা দিয়ে ভেজে নেব। সবজিগুলো এখন হালকা ভাজা হয়ে আসবে, তার মধ্যে সামান্য একটুখানি চিনি অ্যাড করব। যে কোনো তরকারিতে নিরামিষ চিনি দিলে টেস্টটা ভালো লাগে। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। সামান্য একটুখানি জল দেবো আলু তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতন নুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটা তরকারিটা হতে দেবো। যতক্ষণে তরকারিটা হচ্ছে ততক্ষণে আমি পরোটাগুলো তৈরি করে নেবো। পরোটার ডোটা মেখে নেবো। আমি আগে থেকে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম একটা। আর সাবুর পরোটাতে আলু দিলে খুব নরম হয় পরোটাগুলো। এরপর মিক্সার জার থেকে যে সাবুদানাটা পেস্ট করে রেখেছিলাম সেটা থালার মধ্যে বা বড় কন্টেনারের মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়েছিলাম সন্দক, আর তার মধ্যে অল্প কিছুটা কালো জিরা দিয়ে দেবো আর অল্প কিছুটা জোয়ান হাতে ঘষে দিয়ে দেবো। এরপর ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। যে কোনো উপোসের দিনকে এই রকম পরোটা আর তরকারি খেতে বেশি সময় লাগে না, খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। এরপর এর মধ্যে অল্প কিছুটা করে গরম জল অ্যাড করে ভালো করে ডোটা মেখে নেব। জলটা অল্প অল্প করে অ্যাড করব, কেননা এর মধ্যে আগে থেকে আলু দেওয়া ছিল বলে তাই বেশি জল দিলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ডোটাকে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেস্ট করতে দেবো। ডো থেকে 4টে লেচি কেটে নেবো। একটু মিডিয়াম সাইজে লেচিগুলো করব। তারপর হাতের সাহায্যে গোল পাকিয়ে নেব। আর অন্যদিকে যে ডোটা ছিল সেটা একটা ভেজা কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দেবো। অন্যদিকে আলুর তরকারিটা মোটামুটি সেদ্ধ হয়ে এসে তরকারিটা হয়ে গেলে একটা বড় বাটির মধ্যে তুলে রেখে দেবো।
আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই এই পদ্ধতিতে নিরামিষ আলুর তরকারি তৈরি করে দেখবেন। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরোটাগুলো আমি সামান্য একটুখানি ময়দার গুঁড়ি দিয়ে হালকা হাতে বেলে নেব। আমি এখানে গোল করে বেলে নিয়েছি, আপনারা চাইলে ত্রিকোণ আকারে পরোটাগুলো বেলে নিতে পারেন। একইভাবে সব পরোটাগুলো বেলে নেব আর একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। উনানে গিয়ে একটা ফ্রাইং প্যানের মধ্যে পরোটা দিয়ে দেবো। পরোটা এক সাইডটা ভাজা হয়ে গেলে এর উপরে আরেকখানা পরোটা দিয়ে দেবো, তারপর উল্টে দেবো। উল্টে পাল্টে দু সাইডটাই ভেজে নেব। পরোটা যখন দু পিঠই হালকা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে অল্প কিছুটা করে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা দিয়ে পরোটাগুলো ভালো করে ভেজে নেব। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার এই সহজ পদ্ধতিতে সাবুদানার পরোটা সাথে আলু ক্যাপসিকামের তরকারি তৈরি করে দেখবেন। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে।